নমস্কার, Traditional Village Food with Alaka চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে একটা ডালের রেসিপি তৈরি করে দেখাবো, যেটা দিয়ে এক থালা ভাত খুব সহজেই খেতে পারবেন, একটা ভাজা কিংবা একটা চচ্চড়ি দিয়ে। আজকে আমি কাঁচা টমেটো দিয়ে মুসুরির ডাল তৈরি করে দেখাবো। এর আগে আমি পাকা টমেটো দিয়ে ডাল তৈরি করে দেখিয়েছি, আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আজকে আমি দেখাবো কাঁচা টমেটো দিয়ে মুসুরির ডাল। এটা নিরামিষিতেও তৈরি করতে পারেন, আবার পেঁয়াজ রসুন দিয়েও তৈরি করতে পারেন। আজকে এটা আমি পেঁয়াজ রসুন দিয়ে তৈরি করে দেখাবো। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন। তার আগে একটা কথা বলে রাখি, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে পাশে থাকবেন। কাঁচা টমেটো দিয়ে মুসুরির ডাল করার জন্য এখানে আমি কাঁচা টমেটো তুলে নিচ্ছি। প্রচুর টমেটো ধরেছে, এই তিনটে দিলেই হয়ে যাবে। এখানে টমেটোগুলো আরও বড়, আমি এখান থেকে একখানা তুলে নিচ্ছি। এই চারটে টমেটো দিয়ে আমি ডাল করব। লঙ্কা গাছে দেখুন কত ফুল এসেছে। এখানে দেখুন কত অ্যালোভেরা। অ্যালোভেরা হাত হাত কেটে গেলে, হাত পা কেটে গেলে বা মাথার যন্ত্রণা হলে অ্যালোভেরা দিলে ঠান্ডা হয়ে যায়। এখানে দেখুন বিনসগুলো কি সুন্দর বিনস ধরেছে। আমাদের ছোট বাগানে মোটামুটি দু তিন রকমের গাছ সবসময় থেকে থাকে। এই দেখুন এখানে পেঁয়াজ গাছ, ধনে পাতা, বেগুন, পাকা লঙ্কাটা কত ছোট লঙ্কা গাছটাতেও দেখুন লঙ্কা ধরে গেছে। তো বন্ধুরা, আমাদের বাড়ির এই ছোট্ট বাগানটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এবার চলুন রান্নাটা শুরু করি। মুসুরি ডাল করবার জন্যে এই বাটিটা আমি পৌনে এক বাটি মুসুরি ডাল নিয়েছি। এখন আমি ডালটাকে ভালো করে ধুয়ে দেবো। তার আগে আমার উনুনটা জ্বলে গেছে, আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি, দিয়ে জলটা গরম করতে দেবো। ডালটা আমি বড় জলে ঢেলে নিচ্ছি, ভালো করে রোদে ধুয়ে নেবো। কড়াইয়ে দিয়ে দিচ্ছি।
আমি এখানে ডালটা কাঠের উনুনে অল্প আঁচে সিদ্ধ করে নিয়েছি। আপনারা এটা প্রেসার কুকারেও গ্যাসে সিদ্ধ করে নিতে পারেন, তবে কাঠের উনুনে সিদ্ধ করলে তার স্বাদই আলাদা হয়। কড়াইটা ধুয়ে আমি আরেকটু জল দিয়ে দিলাম। টমেটোগুলোকে ধুয়ে আমি দেখুন ঠিক এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। হুম এখন আবার আমি উনুনে কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই দিচ্ছি সর্ষের তেল, দিচ্ছি ফোড়নে অল্প জিরে, আর নিয়েছি চারটে কাঁচা লঙ্কা। এখন এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভেজে নেব। এবার এতে আমি এই টমেটোগুলো দিয়ে দেবো। পেঁয়াজের সঙ্গে টমেটোগুলোকেও ভালো করে ভেজে নেব। অল্প নুন দিয়ে দিলাম। পাঁচ কোয়া রসুন নিয়েছি, রসুনটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা, দিয়ে দিচ্ছি একটা চামচের চার ভাগের এক ভাগ জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো। মশলাটা দিয়ে আমি একটু ভেজে নেব। মশলাটা দিয়ে আমি ভেজে নিয়েছি। এবার এতে আমি সিদ্ধ ডালটা দিয়ে দেবো। আমি এতে আর একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। আমি আর খুব বেশিক্ষণ ফোটাবো না। ডালটাও দেখুন গলে গেছে। এতে আমি একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। এই ডালে কাঁচা লঙ্কার গন্ধটা খুব ভালো লাগে, এটা খেতে খুবই সুন্দর লাগে। আলু ভাজা, চচ্চড়ি বা মাছ ভাজা সবের সাথেই এই ডালটা খুব ভালো লাগে খেতে। ডালটা তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো।
ডালটা পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষিতেও আপনারা রাঁধতে পারেন। ধনে পাতা দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেছে টমেটো দিয়ে মুসুরির ডাল। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাথে থাকতে সাবস্ক্রাইব করবেন।